আসসালামু আলাইকুম। আজকে আমি গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা রস মাধুরী মিষ্টি বানিয়ে দেখাবো। এভাবে মিষ্টি বানালে মিষ্টি হবে একদম দোকানের মতো পারফেক্ট, খেতে অনেক টেস্টি হবে। যে কেউ খুব সহজেই মিষ্টি বানিয়ে নিতে পারবেন। প্রথমে একটা বড় সাইজের ডিম ভেঙে নিচ্ছি। ডিম কিন্তু নর্মাল তাপমাত্রার হতে হবে। ফ্রিজে থাকলে ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন, তাহলে মিষ্টি ভালো হবে। ভালো করে ডিম ফেটে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে হাফ কাপ গুঁড়া দুধ বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 2 চামচ আর বেকিং পাউডার 1/4 টিস্পুনের অর্ধেক, আর ঘি দিয়ে দিচ্ছি 2 চামচ। সবগুলো এখন ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। এই কাজ একটু ভালো করে করে নিতে হবে, তাহলে ভালোভাবে মিক্স হয়ে যাবে। তারপরে ডিমের মিশ্রণ আমি অল্প অল্প করে দিব আর মাখিয়ে নিব। একবারে কিন্তু ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে দেখতে হবে কতখানি লাগে। কর্নফ্লাওয়ার দিয়ে এইভাবে মিষ্টি বানাবেন, দেখবেন মিষ্টি একদম পারফেক্ট হবে, গলেও যাবে না, চুপসেও যাবে না। আমি যেভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত এইভাবে আপনারা ভিডিও দেখে বানাবেন, তাহলে একদম দোকানের মতোই পারফেক্ট হবে। এরকম নরম করে মেখে নিয়েছে আর ডিম সম্পূর্ণ লাগেনি, সামান্য বেঁচে গেছে। এখন আমি হাত ধুয়ে তারপরে হাতে ঘি লাগিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি, গোল করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলো যখন মালাইয়ের মধ্যে দিব তখন চ্যাপটা হয়ে যাবে। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নেব। হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে মালাই তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 লিটার। এখানে পাতলা দুধ নিতে হবে, ঘন দুধ নিলে হবে না। আর দুটো এলাচ দিয়ে বলক তুলে নেব। বলক ভালোভাবে উঠে আসলে এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। তারপরে আমি ভালোভাবে বলক চলে আসছে, মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। বলকের আসার আগে মিষ্টি দিবেন না, তাহলে মিষ্টিগুলো ভালো হবে না। একদম ভালোভাবে বলক উঠলে মিষ্টিগুলো দিতে হবে। দিয়ে হাই হিটে ঢেকে জাল করব 12 মিনিট। আর মাঝে মাঝে বাতাস বের করে দিতে হবে এরকম করে। আর আমি 5 মিনিট পর মিষ্টিগুলো ঢাকনা খুলে উল্টিয়ে দিব। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মিষ্টিগুলো কিন্তু ভেঙে যেতে পারে। আর মাঝে মাঝে আমি ঢাকনা খুলে আলতু করে নেড়ে চেড়ে দিব। আবারও ঢেকে দিচ্ছি। ঢেকেই জাল করতে হবে, ঢাকনা খোলা রেখে জাল করা যাবে না। মিষ্টিগুলো হয়ে গেছে, 12 মিনিট জাল করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে। দেখুন মিষ্টিগুলো রস খেয়ে একদম রসে টইটুমুর হয়ে গেছে আর ফুলে বড় বড় হয়ে গেছে। এত মজার এই মিষ্টিগুলো এভাবে বানিয়ে দেখবেন। এখন স্ট্রেনারে তুলে নিচ্ছি, নিয়ে আমি 10 মিনিট পর গুঁড়া দুধের মধ্যে কোট করে নিব, তাহলে আরও বেশি টেস্টি হবে, খেতে মজার হবে। গুঁড়া দুধের মধ্যে কোট করে নিয়েছি, হয়ে গেল ভীষণ সুস্বাদু নরম তুলতুলে গুঁড়া দুধের রসমাধুরী মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন খেতে যে এতটাই টেস্টি হবে ভাবতে পারবেন না। আমি একটা কেটে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কতটা নরম তুলতুলে হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন আর এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে মিষ্টিগুলো একদম এইরকম পারফেক্ট হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি দিয়ে নরম তুলতুলে চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। ছানা ছাড়াই যে পাউরুটি দিয়ে এত মজার মিষ্টি বানানো যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই টেস্টি হয় আর খুবই কম সময়ে এই মজার মিষ্টি তৈরি করে নেওয়া যায়। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইডের অংশগুলো এগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো পরে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নিব। এগুলো থাকলে মিষ্টি শক্ত হয়ে থাকে। এখন আমি হাত দিয়ে ভালো করে গুঁড়া করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও গুঁড়া করে নিতে পারেন। এইরকম করে ভালো করে হাত দিয়ে গুঁড়া করে নিয়েছি, দেখুন এইরকম হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা 2 টেবিল চামচ। ময়দা কিন্তু বেশি দেওয়া যাবে না, 2 টেবিল চামচই দিতে হবে। আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। এখন আমি ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নেব। তারপর এখানে আমি লিকুইড দুধ নিয়েছি হাফ কাপ, আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে নরম করে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, নরম করে মথে নিতে হবে। শক্ত করলে মিষ্টি শক্ত হয়ে যায়। এখানে হাফ কাপ দুধ লাগেনি, অর্ধেকটা লেগেছে আর অর্ধেকটাই বেঁচে গেছে। মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে চমচম মিষ্টি শেপ দিয়ে নেব। আপনারা চাইলে গোল করে বানাতে পারবেন। এইরকম করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নেব। এই মিষ্টিগুলো যখন আমি তেলে ভেজে শিরার মধ্যে দিব তখন ফুলে ডবল হয়ে যাবে। একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে এইরকম করে। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নেব। হালকা গরম তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু হাই হিটে গরম করে মিষ্টি ছাড়বেন না। যখন হালকা গরম হবে তখনই মিষ্টিগুলো দিয়ে অনবরত উল্টে পাল্টে দিতে হবে, তাহলে মিষ্টির সব সাইডে সুন্দর কালার আসবে আর মিষ্টিগুলো দেখতেও ভালো লাগবে। খুবই মজার এই মিষ্টিগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, এতটাই সুস্বাদু হয়, মনেই হবে না যে পাউরুটি দিয়ে তৈরি করা।
একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে মিষ্টির ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে আর শিরা ঢুকবে ভালোভাবে, তখন একদম নরম তুলতুলে হবে। ভিতরে কাঁচা থাকলে কিন্তু মিষ্টি ভালোভাবে ফুলে না। পছন্দ মতো কালার হলেই তুলে নিতে হবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এরকম অবস্থায় আমি তুলে নিচ্ছি। মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। এখন চিনি শিরা তৈরি করব। চুলে প্যান বসে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি আর পানি 1.5 কাপ, 2টা এলাচ দিয়ে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে। এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে ঢেকে জাল করব 3 মিনিট। বেশি জাল করার প্রয়োজন নাই। 3 মিনিট জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে রেখে দিব সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে। দেখুন মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে, একদম নরম তুলতুলে রসে ভরা। এখন মিষ্টিগুলো আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল ভীষণ সুস্বাদু চমচম মিষ্টি। ছানা ছাড়াই ছানার চাইতে বেশি টেস্টি করে এই চমচম মিষ্টি তৈরি করে নেওয়া যায়। একটা কেটে দেখাচ্ছে কতটা রস ঢুকেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।